নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে বলতে গেলে আগে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে কিছুটা বলে নেওয়া দরকার। আদিকালে মানুষ খাদ্য সংগ্রাহক ছিলেন, অর্থাৎ গাছের ফলমূল ও পশু শিকার করে তাদের খাদ্যের চাহিদা পূরণ করতেন। কিন্তু যখন মানুষ খাদ্য উৎপাদকে পরিণত হলো, অর্থাৎ স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন, তখন আস্তে আস্তে জনপদ তৈরি হতে থাকে। এই জনপদের মাধ্যমে সমাজ গড়ে ওঠে। ক্রমশ ব্যক্তিগত সম্পত্তির স্বীকৃতি ও ব্যক্তিগত সম্পত্তির নিরাপত্তার বিষয়টি সামনে এসে যায়। সমাজে এক শ্রেণীর মানুষ জোর যার মুলুক তার নীতিতে বিশ্বাসী, তারা অন্যের জীবনযাপনে বাধা সৃষ্টি করতে থাকে। এইরকম এক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য শাসক শ্রেণীর প্রয়োজনীয়তা দেখা যায়। নির্দিষ্ট ভূখণ্ডে এক একটি উপজাতি গোষ্ঠী নেতা ওই ভূখণ্ডের শাসক হিসাবে আত্মপ্রকাশ করেন, যার ফলে ছোট ছোট রাষ্ট্রের উৎপত্তি হয়। নিকোলো ম্যাকিয়াভেলি চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে ইটালির ফ্লোরেন্সে জন্মগ্রহণ করেন। এই সময় ইটালি নৈরাজ্য ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ ছিল। ম্যাকিয়াভেলি নাট্যকার, ঐতিহাসিক ও রাষ্ট্রচিন্তাবিদ ছিলেন। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় তাকে। ম্যাকিয়াভেলি প্রাচীন রাষ্ট্রচিন্তাবিদ প্লেটো, অ্যারিস্টটল, পলিবিয়াসের মতবাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ম্যাকিয়াভেলি মনে করতেন মানুষ জন্মগতভাবে আত্মকেন্দ্রিক, স্বার্থপর, অস্থিরচিত্ত, মিথ্যাচারী, লোভী, সুবিধাবাদী ও নৈতিক মূল্যবোধহীন। সম্পত্তি রক্ষা ও সম্পত্তি বাড়ানোর জন্য মানুষের সাথে মানুষের সংঘর্ষ বাধে, যার ফলে রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা যায়। ধর্ম নিয়ে ম্যাকিয়াভেলি যে কথা বলেছেন, ম্যাকিয়াভেলি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শের কথা তুলে ধরেছেন। রাষ্ট্র ও ধর্ম দুটি পৃথক সত্তা। মানুষের ব্যক্তিগত প্রয়োজনে তার ধর্মের প্রয়োজনীয়তা আছে, কিন্তু রাষ্ট্র সম্পূর্ণ একটি আলাদা সত্তা এবং শাসককে শাসন কার্য পরিচালনার সময় ব্যক্তিগত ধর্মের ঊর্ধ্বে উঠে শাসন পরিচালনা করতে হবে। জনগণের ব্যক্তিগত সম্পত্তি সংরক্ষণ ও জীবনের নিরাপত্তার প্রয়োজনে যেহেতু রাষ্ট্রের উৎপত্তি হয়েছে, তাই জনগণের সুবিধার্থে রাষ্ট্রকে অত্যন্ত শক্তিশালী হতে হবে। ম্যাকিয়াভেলির মূল আলোচ্য বিষয় ছিল রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্র ক্ষমতা কিভাবে দখল করা যায় ও তাকে টিকিয়ে রাখা যায়। ম্যাকিয়াভেলির মতে রাষ্ট্র ব্যবস্থা দুরকম হতে পারে, প্রজাতন্ত্র ও রাজতন্ত্র।
প্রজাতান্ত্রিক রাষ্ট্রকেই ম্যাকিয়াভেলি আদর্শ রাষ্ট্র হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, প্রজাতান্ত্রিক রাষ্ট্রে মানুষের স্বাধীনতা বিরাজ করে এবং প্রজাতান্ত্রিক রাষ্ট্রে সমস্ত মানুষের যোগদানের অধিকার থাকে। The Prince গ্রন্থে ম্যাকিয়াভেলি রাজতান্ত্রিক রাষ্ট্রের আলোচনা করেছেন। তিনি বলেছেন যে রাজতান্ত্রিক রাষ্ট্রে রাজাকে হতে হবে অত্যন্ত শক্ত মনের, যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষমতা রাজার থাকতে হবে। রাজাকে হতে হবে সিংহের মতো শক্তিশালী ও শৃগালের মতো চালাক। উন্নত আর্থিক প্রশাসন, একটি স্থায়ী সৈন্যবাহিনী এবং বিশাল আমলাতন্ত্র থাকা প্রয়োজন। তিনি সর্বশেষে বলা যায় যে ম্যাকিয়াভেলি তার রাষ্ট্রতত্ত্বে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলেন এবং রাজনীতিকে ধর্মমুক্ত করেন।